আমরা এখন এমন জাতি যে আমরা যত বড় অন্যায় করি না কেন, যত বড় অপরাধী করি না কেন, আমাদের ভিতরে কোনো নিম্নতম অনুতপ্ত নেই। আমাদের সমাজে এখন এমন মানুষ চারপাশে রয়ে গেছে। আমাদের বাবা মারাও আসলে সুন্দর শিক্ষা দিতে পারছে না, সব হিংস্র প্রাণীর মতো হয়ে যাচ্ছি আমরা। প্রতিটা সন্তান খারাপ হওয়ার পিছনে আমি বলবো বাবা মারই সবচেয়ে বড় অবদান। কেউ যদি মনে কষ্ট নেয় বা কিছু মনে করে, আমার কিছু যায় আসে না। এই কথা বলার কারণ হচ্ছে আমাদের 2-3 দিন আগেই চট্টগ্রামে হালিশহরে একটা 19 বছরের ছেলে, সে প্রাইভেট কার চালাচ্ছিল, সে আবার আরেকজন সাইকেল চালককে অ্যাক্সিডেন্ট, মানে হয়তো ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট করে, উনি চলে যায়। মানে যে অ্যাক্সিডেন্ট হয় সে তো একদম নিহত, নেই। আর যে কার চালক ছিল একটা ছেলে, তো সে তো পালিয়ে যায় সুন্দর। হয়তো বাবার অনেক টাকা পয়সা আছে। ভাই, মানুষের যতই টাকা পয়সা থাকুক না কেন, যে অন্যায় করে সে অন্যায় করে, কিন্তু ছোট ছোট অন্যায় থেকে তারা দেখেন কত বড় বড় অন্যায় করে। এলাকাবাসীও বলছে যে এই ছেলে ভালো না, এই সেই, ছেলের বাবার অনেক টাকা আছে দেখে, মানে মানুষের মানুষ ভাবে না। ছেলের কথা বলার স্টাইল, এটা নিউজেও হয়েছে, আমি তো এটা অনেক দিন যাবৎ শুনছি বা দেখছি, কিন্তু আজকে নিউজ করেছে 1 ঘন্টা আগে, তো সম্পূর্ণ সব জায়গায় নিউজ ছড়াচ্ছে। কিন্তু কথা হচ্ছে ছেলের কি অ্যাটিটিউড, মানে তার কথা বলার ধরন দেখে সে কি করছে, তার কোনো কিছু যাই আসে না। একটা মানুষ মারা গেছে তার দ্বারা, হ্যাঁ সে ইচ্ছাকৃতভাবে করে নাই, আমি মানলাম। আমরা ভাই অনেক জিনিসই আমরা ইচ্ছাকৃতভাবে করি না, তারপরেও তো একটা মানুষের অনুতপ্ত থাকা উচিত যে আহারে আমার দ্বারা এটা হয়ে গেছে, আমার এই জিনিসটাতে কিভাবে সলিউশন করা যায়, এটা কিভাবে মানে একটা মানুষকে হার্ট না করে আমি যাতে কিছুটা হলেও আমি সান্ত্বনা দিতে পারি। কিন্তু ছেলের কি অ্যাটিটিউড, মানে সে তো বলে না চোরের মায়ের বড় গলা, সবসময় কথাটা আছে, এটা আমি সব জায়গায় দেখছি। যারা চুরি করে তাদের মাদেরও বড় গলা থাকে, আর যারা চুরি করে তাদেরও বড় গলা থাকে। আমি খেয়াল করছি আজকে একটা ছোট একটা ছেলের দ্বারা এত বড় একটা অপরাধ হয়ে গেছে। অপরাধ বলতে কি, একটা মানুষের লাইফই নাই, সে নিহত। তো বাবা মাদের উচিত সন্তানদেরকে বোঝানো যে সন্তানরা অনেক জেদ করবে, অনেক কিছু নিয়ে জেদ করবে, এটা চাইবে ওটা চাইবে, সব কিছু দেওয়া উচিত না। আজকালকার বাবা মারা এটা অতিরিক্ত করে। টাকা পয়সা আছে সন্তানদের দিয়ে দিই, চাইছে জেদ করছে, না তো আমার সন্তান ঘর থেকে বের হয়ে যাবে, এই হবে, সন্তানরাও বের হয়ে যায়, দেখা গেছে অন্য ফ্রেন্ডদের বাসায় গিয়ে থাকে, স্টে করে। এটা আসলে আমি মনে করি বাবা মারই দোষ। ছেলে চলে গেছে চলে যাক, কয়দিন খাওয়াবে, কয়দিন খাওয়াবে বন্ধু বান্ধব, কয়দিন চলে গেছে, আবার ঠিক সুন্দরভাবে যখন বুঝবে আবার ঘরে চলে আসবে। কিন্তু কখনো তার ইচ্ছাগুলো সবসময় পূরণ করা উচিত না, সেটা থেকে না ক্ষতি হয়। নিজের কতটুকু ক্ষতি হয় আমি জানি না, মানে বাবা মাদের কতটুকু ক্ষতি হয় আমি জানি না, কারণ বাবা মারা খারাপ সন্তানদেরকে নিয়ে একটু গর্ব বেশি করে, আবার বড় গলায় কথাও বেশি বলে। এটা নিয়ে হয়তো আমার মনে হয় সন্তানদের নিয়ে তাদের আফসোস হয় না, ভালোই লাগে। সো এই জেনারেশনের মা বাবাদেরকে নিয়ে বলবো, আমরাও বাবা মা, সো আমাদের উচিত সন্তান কোনো কিছু চাইলেই সেটা দেওয়া উচিত না, সব কিছু আপনাকে বুঝে শুনে দিতে হবে।